কলকাতার আর জি কর মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রীকে শারীরিক নিগ্রহ ও খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে পথ অবরোধ করল বামফ্রন্ট। শনিবার বিকেলে পুরশুড়া মোড়ে বামফ্রন্টের বিভিন্ন সংগঠন ও শাখা সংগঠনগুলির নেতা নেত্রীরা এই অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তারা এই কর্মসূচি থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি রাজ্যের মানুষের নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে রাজ্য সরকারকে দোষারোপ করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই অবরোধ তুলে দেয়।
হচ্ছে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, এরই প্রতিবাদ।
আরজি করে এক ডাক্তার, মহিলা ডাক্তার, তাকে সঞ্জয় রায় নামক এক সিভিক ভলেন্টিয়ার, সে রাত্রিবেলা ঢুকে মদ্যপ অবস্থায় ঢুকে তাকে খুন এবং ধর্ষণ করেছে। সেই প্রতিবাদের জন্য আমরা এখানে আমাদের বামপন্থী কর্মী সমর্থকরা এখানে পথ অবরোধ করেছি এবং সেই লড়াই আন্দোলন আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই আমরা এটা জারি রেখেছি এবং এর বিরুদ্ধে আন্দোলন আগামী দিনও আমাদের চলবে।
এটা কোথায়?
এটা পুরশুড়ো মোড়মাথা, পুরশুড়ো।
কি নাম আপনার? কি নাম আপনার?
হ্যালো, আমার নাম অসীম কুমার সরকার।
কি নাম?
এটা হচ্ছে আমরা এর প্রতিবাদটা এরকম করে করব, পরবর্তী ক্ষেত্রে আরো বেশি করে করব। পুলিশকে জানিয়ে প্রতিবাদ করব না, পথ অবরোধ করলে সেটাই করব। কামদুনিতে তাদের বেকসুর খালাস করে দিল, প্রমাণ হলো, আর এখানেও প্রমাণ হবে, বেকসুর খালাস করবে। সর্বত্র প্রতিবাদ করুক, সর্বত্র প্রতিরোধ করব আমরা।
আজকে কি পথ অবরোধ হলো?
পথ অবরোধ হলো।
অবিলম্বে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে সমস্ত মানুষ এক হও।
আমরা কিছুক্ষণ অবরোধ করব, প্রতিবাদ সভা আমরা কিছুক্ষণ অবরোধ করব। পুরো রাস্তা ব্যারিকেড করুন, যেখানে নিরাপত্তা দেওয়ার সেখানে দিতে পারেনি। প্রতিবাদ সবাই এসে বাধা সৃষ্টি করছে। দুনিয়ার মজদুর, দুনিয়ার মেহনতি মানুষ, আরজি করে মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ, ছাত্রী ও মহিলা ঐক্য জিন্দাবাদ। আইলে আরজি করে মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণ করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। আরজি করে মহিলা ডাক্তার জবাব দাও। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
আমরা আমরা প্রতিবাদ করতে চাইছি। ওনারা বলছেন যেখানে হচ্ছে হচ্ছে, আমাদের এখানে মুখ্যমন্ত্রী তিনি একজন ছাত্রী, আমার মেয়ে সোনা, তাকে হচ্ছে খুন করেছে, ধর্ষণ করেছে, এরকম ব্যবস্থা তো ওনারা বলেন কিনা যেখানে হচ্ছে সেখানে হচ্ছে। আমরা মনে করি প্রতিবাদ করছি, সর্বত্র আমাদের প্রতিবাদ হচ্ছে, গোটা রাজ্যে প্রতিবাদ হচ্ছে। কেন এই ধরনের ঘটনা ঘটাচ্ছে? ওনারা আজকে ভেঙে সরিয়ে দিচ্ছে। আমরা মনে করি এটা হচ্ছে মানুষ জানো কি ধরনের কথা। চব্বিশ পরগনার মতো জায়গা, আমাদের কাছে জেলা, তারা হচ্ছে সেখানে অত্যাচার ঘটনা ঘটছে। আর আমরা বলছি এখানে প্রতিবাদ হয়, সেখানে হোক, আমরা এখানে প্রতিবাদ করছি। একটা তোর চালাবে, এ হচ্ছে পরিষেবা দেওয়ার দরকার ছিল, সে সারা জীবন পরিষেবা দিল, তাকে হচ্ছে খুন করা হচ্ছে। তার বয়স কত? মাত্র তিরিশ বছর, মাত্র পঁচিশ বছরের একটা মেয়ে তারা হচ্ছে খুন করেছে। এটা হচ্ছে আমরা বলছি যে তিনি আজকে বলছেন এর ফাঁসি দেওয়া হোক। আমরা বলছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।